bpl এ এখন পর্যন্ত ৮ ম্যাচের সবকটিতেই জয় পেয়েছে rangpur রাইডার্স। টানা ৮ জয়ে bpl এর একমাত্র দল হিসেবে সেরা চারেও জায়গা করে নিয়েছেন নুরুল হাসান সোহানরা। বিপরীতে ৯ ম্যাচের ৩টিতে জিতে টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার দ্বারপ্রান্তে দুর্বার rajshahi. কাগজে কলমে পারফরম্যান্সে অনেকটা পিছিয়ে থাকা সেই rajshahiর কাছে হেরেই জয়রথ থামল রংপুরের। লক্ষ্য ১৭১ রান তাড়া শুরু থেকেই ধুঁকেছে rangpur রাইডার্স। তাসকিন আহমেদ ও এস এম মেহরবের বোলিংয়ে শুরুতেই রংপুরের টপ অর্ডার গুঁড়িয়ে দেয় rajshahi. ১৫ রানের মধ্যে ৩ উইকেট হারিয়ে বসে rangpur. প্রথম ওভারে তাসকিন আহমেদের বলে ০ রানে বোল্ড হন ইরফান শুক্কুর। চতুর্থ ওভারে এস এম মেহরুব টানা ২ বলে ফেরান স্টিভেন টেলর আর ইফতিখার আহমেদকে। ইফতিখারও ফেরেন ০ রানে। মাঝে সাইফ হাসান ও শেষের দিকে সোহান মোহাম্মদ সাইফুদ্দিন জ্বলে উঠেছিলেন। নুরুল হাসান সোহান যতক্ষণ ব্যাটিংয়ে ছিলেন ততক্ষণ দলের জয়ের সলতেটা জ্বালিয়ে যাচ্ছিলেন। তবে জয় ছিনিয়ে নিতে দেননি রায়ান বার্ল। জয় শেষ পর্যন্ত হয়েছে rajshahiরই। রংপুরকে ২৪ রানে হারিয়ে সেরা চারে যাওয়ার আশা টিকিয়ে রাখল তাসকিনরা। rajshahiর অধিনায়ক হিসেবে এটিই তাসকিনের প্রথম জয়।